আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমি বিকেল থেকে শুরু করলাম। গোসল করে ফ্রেশ হয়ে ভাবলাম একটু ঘুরে আসি। সে গোসল করতেছে, গোসল করে বের হলেই হলো আমরা খাওয়া দাওয়া করব। আর আমি ওখানে যাইতেছি আরেকটা কারণে, মরিচ আনার জন্য। আমার গাছে মরিচ হয়েছে বাগানে। তো যেটা আসলে কুড়ের কুড়ের ঘর ছিল বা ছনের বাড়ি ছিল, ওইটা এখন হলো জঙ্গল বাড়ি হয়ে গেছে। তো জঙ্গল বাড়িতেই হলো আমি কিছু গাছ লাগাইছিলাম, মরিচ গাছ। ও দুই বছর হয়ে যাবে ই খাইতাছি, মরিচ খাইতাছি। ওই সিজনও খাইছি, এখন এখন যে সিজন, এখন কিন্তু চারা বোনার সিজন, এখনো মরিচ হয়েছে। তো ভাবলাম মরিচ নিয়ে যাই। আর আমার গাছের মরিচ অনেক পছন্দ, অনেক মেয়েদেরই গাছের মরিচ পছন্দ, কিন্তু আমার একটু বেশি, আমি অনেক বেশি পছন্দ করি। তো বাইরের আবহাওয়াটা খুবই ভালো আজকে, কিন্তু বাতাস নাই, একটু ঠান্ডা আবহাওয়াটা। আর একটা কথা হলো, অনেকেই অনেক কমেন্ট করতেছেন যে এত এদিক ওদিক টাকা খরচ করেন, হাজবেন্ডের জন্য শপিং করে নিয়ে আসেন। আমি অনেকবার তাকে বলছি, সে হলো এখানকার শপিং করবে না, মানে এখানে শপিং সে করবে না। সে বলতেছে যে ঢাকা তো চলেই যাব আমি, ঢাকা সে আজকে বা কালকে চলে যাবে। বলতেছে একদিন দুদিনের জন্য শুধু শুধু এখানে কি জন্য শপিং করব, তার পছন্দ অনুযায়ী সে ঢাকা গিয়ে করবে। আর অত কাপড় চোপড় মনে করেন আমাদের ই হয় না, দুই তিন সিট কাপড় চোপড় হলো তার চলে গেছে। আর এমনি তো বাসায় তো অনেক কাপড় চোপড়, কিছুদিন আগেও কিন্তু আমরা অনেকগুলো শপিং করছি, তো এমনি তো অনেক কাপড় চোপড় আছে, তো সমস্যা নাই। তো বলতেছে যে সামনে আবার তার বোনের বিয়ে, তো এই জন্য আসলে বিয়েতেও আমাদের জামা কাপড় বুঝেনি, তো বিয়ে শাদিতে নতুন কাপড় চোপড় না হলে আসলে চলে না। মেয়ে মানুষ বলেন ছেলে মানুষ বলেন, নতুন কাপড় চোপড়, তাও নিজের বোনের বিয়ে তো বুঝেনি, শপিং তো এমনি তো করতে হবে। তো এখন অবশ্য সে করতে চাইতেছে না, আর ঢাকা যাবার জন্য এই জন্য করতে চাইতেছে না। আশা করি সবার প্রশ্ন উত্তর দিতে পারছি। আমার হাত ব্যথা করতেছে, এক হাতে কয়েক ক্যামেরা ধরে রাখছি তো এই জন্য। আর আবদিয়ার কথা বলি, আবদিয়া হলো অনেক আনন্দে আছে। আবদিয়াকে তো দেখাই যায় না, আমি নিজেই দেখি না মনে হয়। ফাঁকে ফাঁকে মানে যখনই ওর আম্মুর কথা ওর মনে পড়ে, ও তখনই আমাকে হলো একটু দেখতে আসে, দেখা একটু ফুঁকে দিয়ে আবার চলে যায়। ও সারাক্ষণ আবু তালহা তানহার সাথে অনেক খেলাধুলা করে। এখন তো একটু বড় হইতেছে, আগে তো ছোট ছিল, ওদের সাথে ঝগড়া করে চলে আসতো, কিন্তু এখন মনে করেন ঝগড়া করে না। এখন অবশ্য ওদের ভালোবাসাটা বুঝে, ও যে দূরে থাকে, দূরে থেকে অনেকদিন পর আসে, এটা আসলে ও এখন বুঝে, আগে বুঝতো না। এই জন্য সারাক্ষণ ওদের সাথেই থাকে, খাওয়া দাওয়া গোসল একসাথে, সবকিছু একসাথে করে। তো আর আমি একটু ঘুমায় ঘুমায় মোটা হয়ে গেছি, আবারও মোটা হয়ে গেছি গা।
তো ঘুমায় ঘুমায় কিন্তু চেহারা ফুলে আছে। আমি কিন্তু ঘুমে থেকে উঠে গোসল করে ফ্রেশ হইলাম। একটু বাবার বাড়িতে আসলে এমনি তো ভালো লাগে। আর এখন ঘুম প্রপারলি হইতেছে। আমি শুধুমাত্র এই জন্য আসছি ঢাকাতে না, মানে আমি একদমই ঘুমাইতে পারতেছিলাম না সারাক্ষণ, মানে চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা তিন ঘন্টা ঘুম আসে, এরকম হইলো তার মনে করেন মানুষ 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 থাকে না। তো এই জন্যই হলো আমার আশা। আবার আমার একটা কিছু কাজ আছে, ইম্পর্টেন্ট কাজটা তখন করার কথা ছিল, যখন আসলে যে এই গন্ডগোলটা হলো আমাদের ঢাকা শহরে, এখনো আছে একদম পুরা গন্ডগোলের মধ্যে নেট বন্ধ হয়ে গেছে তখন। আপনারা জানবেন, আমি এখন জানাবো না। কিছু কিছু কাজকর্ম আছে চুপচাপ করতে হয়, না হলে ওটা যদি আমি আগে থেকে বইলা দিই আসলে ওটা হয় না। তো এই জন্য আমি কখনোই আমার পার্সোনাল কিছু কথা ওইটা আমি বলি না, ওইটা যখন হবে আমি তখন বলবো। ভালো কিছু করার জন্যই অনেক দিন ধরে চেষ্টা করতেছি, আল্লাহ জানে ওইটা আসলে কবে হবে। আমি চেষ্টা করতেই আছি করতেই আছি, ভালো কিছু মিললে তো মনে করেন আপনাদের সাথে শেয়ার করতে তারা আমার খারাপ লাগবে না। আমি অনেক চেষ্টা করতেছি, যখন হবে আমার চাইতে খুশি আসলে এই দুনিয়াতে আর কেউ হবে না। তো আমি অনেক অপেক্ষা করে আছি ওইটা আসলে কবে হবে, আর অনেক চেষ্টাও করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। তখন আপনাদের সাথে আমার খুশির আর এতবার আসা আর এই এই মুহূর্তে আসার এটা রিজনটা আমি বলবো। আর সামনে বিয়ে শারমিন আপুর, ওটা নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন যে এই সময় গ্রামে বেড়াইতে না যাইয়াও পারতেন আপনি, আপনি কেন মানে এই মুহূর্তে গ্রামে গেছেন? ভাই বিয়ের সাদের এখনো পর্যন্ত কোনো কিছু স্টার্ট হয় নাই কা, আরো অনেক সময় বাকি আছে। আর বিয়ের বিয়ের শপিং দুই তিন ঘন্টাও করে ফেলায় মানুষ, আর সেই জায়গায় আমাদের হাতে প্রচুর পরিমাণ সময় আছে, এখনো আছে। এখনো পর্যন্ত যাদের বিয়ে তারা নিজেরাই কোনো কিছু কিন্তু করে নাই কা। সেখানে আমি কি, আমি তার ছোট ভাইয়ের বউ, তা আমি বা কি করব? আমার আমার যতটুকু শপিং দরকার আমি অতটুকু করবো, বা কাজে হেল্প করা দরকার, যেসব অনুষ্ঠান শুরু হবে যখন তাদের প্রয়োজন পড়বে তখন তো আমি ওখানে আসি। তো অনেকে আমাকে বাজে কমেন্ট করতেছে, আমি বুঝি না। তেরো তারিখে হলো বিয়ে, আর এখন মাত্র হলো চোদ্দ তারিখ, আজকে হলো চোদ্দ তারিখ আর তেরো তারিখে হলো বিয়ে। আজকে চোদ্দ তারিখ না তেরো তারিখ আমার সঠিক মনে নেই, তারিখ দিন তারিখ চোদ্দ বা তেরো হইতে পারে, আমার আসলে সে আর মনে নাই কা। তো অনেকে এত বাজে কমেন্ট করতেছে যে ওইটা আসলে নাই বলি, আমার স্বামীকে নিয়ে আর আমাকে নিয়ে কি কি কথা বলে সেটা নাই বলি, কিন্তু আপনারা যারা বলতেছেন আসলে এত তাড়াতাড়ি যাদের বিয়ে তারা নিজেরাই এখন পর্যন্ত ঠিকঠাক ই করতে পারে না, কিভাবে কি করবে, কি ধরনের অনুষ্ঠান করবে, কত টাকা খরচ করবে, কি করবে না করবে সেটাই ডিসাইড করে না। সেটা ডিসাইড করা হোক, আস্তে আস্তে কাজকর্ম শুরু হয়ে যাবে। আমি হলো খাওয়া দাওয়া করে আমি হলো তাকে নিয়ে যাব, আমার কিছু প্রয়োজনীয় কিছু কেনাকাটা আছে, আবার আবদিয়ার জন্য খাবার দাবার বা বাচ্চাদের জন্য খাবার দাবার, আমরা আসলে ওরকম ভাবে খাবার দাবার নিয়ে আসতে পারি নাই কা। আজকে একটু বাজারে যাবো, বাজারে গিয়ে কিছু খাবার দাবার আনবো, তো তাকেও আমি একটু দেখবো যে আসলে কেনাকাটা করে কিনা।
তাহলে মনে করেন একটা জিনিস কি, আমি যদি তাকে না বলি, আমি একটা মুখে বলা আর একটা হলো তার সামনে একদম দেওয়া, দুইটা দুই রকম জিনিস। একটা তো আপনি সারাক্ষণ বলতে আছেন বা বলতে আছেন, ওইটা ওইটা কোনো ই না, ইম্পর্টেন্ট না। যখন আপনি একটা জিনিস দিবেন তার সামনে, সে নেয় কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হলো দেখার বিষয়। তো আমি তাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখবো যে সে কেনাকাটা করে কিনা। তো যাওয়ার আগে আমার স্বামীর জন্য একটা ফুল নিয়ে যাই, এটা আমার খুব পছন্দের ফুল। আচ্ছা, আমি যে মরিচের জন্য আসছি, মরিচের তো আপনাদের সাথে দেখাইলেই মান, তো আমি যে মরিচের জন্য আসছি, মরিচ তো আপনাদের সাথে শেয়ারই করলাম না। এই দেখেন মরিচ, এই হলো মরিচ। এখান থেকে দুটা মরিচ ছিঁড়ে নিয়ে যাই, ছোট ছোট দিই। মা বললো মরিচ আছে, ছোট এখনো। মা ওদিনকে নিয়ে অনেকগুলা খেয়ে ফেলছে, আবার আমি ছিঁড়া নিয়েছিলাম ওদিনকে। এই যে এদিক ওদিক আছে কিনা জানি না, যাক বেশি নেওয়া লাগবে না, বাসা কয়েকটা আছে। আর এই দুইটা কত সুন্দর লাগছে না। কি কইতা কিছু একটা আমি কম না, তুমি কইবা।
তুমি আমাকে দিবা, আমি তোমাকে thank you বলবো।
আচ্ছা, এই যে ফুল নামছি, this is for you.
বলবা this is for you, thank you,
আচ্ছা এমনি কাও, thank you.
thank you.
হ্যাঁ, সে মাত্র গোসল করে বের হয়েছে, আমি বললাম না সে গোসল করতেছে, গোসল করে বের হয়েছে, এই জন্য হাইট রাখতেছে। হ্যাঁ, হাত, তার হাত আর আমার হাত। এই যে অনেকে বলতেছিল যে ঢং কইরা কি যেন সবার সামনে ভাত খাওয়াই দিয়ে, দেখেন তার হাত আরো খারাপ ছিল, এখন তো শুকাই গেছে। তো এটা অবশ্য শেয়ার করা হয় নাই, অনেকেই বাজে কমেন্ট করতেছিলেন। এই হলো রিজন খাওয়াই দেওয়ার, না হলে কোনো রিজন ছিল না। এত বড় ছেলেরে কি খাওয়াই দেয়, এটা কি
আমার শখ জাগে না যে ওর হাতের থেকে খাবো।
আমার শখ জাগে না যে আপনারা খাওয়ামো, খাই না কাজ আছে আপনারা খাওয়ামো আমি।
এটা কি ফুল?
এটা হচ্ছে সকাল সন্ধ্যা।
ওয়াও। হুম হুম
আর সে হলো তার অবস্থা এরকম দেখা যায়, তার কারণ হলো সে হলো শেভ করে আসে নাই কে, শেভ ছাড়াই চলে আসছে শ্বশুর বাড়িতে, এই জন্য একটু শুকনা শুকনা বা একটু কেমন যেন লাগে, অগোছালো অগোছালো লাগে। চুলটাও কাটে নাই, শেভ করে নাই, আবার হাতও মনে করেন টুন্ডা হয়ে বুড্ডা হয়ে বয়ে আছে। গাড়িটা চেতে এটা মজা বেশি।
শতগুণে শতগুণে
হুম, আগে ভালো ছিল ঘাটেরটা, এখন কেমন যেন হয়ে গেছে, অনেক বেশি ফেমাস হয়ে গেছে তো এখন কোন রকম দিয়ে দেয়।
ঘাটেরটা ঘাটেরটা খাজনার থেকে বাজনা বেশি।
অনেক ফেমাস হয়েছে এটা, অনেক মানুষ যাতায়াত করে এখন।
আমি জীবনও দেখি নাই যে হালিম কেজি দরে বিক্রি করে।
কেজি দরে বিক্রি করতে পারে।
এটা হচ্ছে গিয়ে ঘাটে।
কাঁচামরিচ ভেন্ডি নিও, ভেন্ডি খাবা? না, অবস্থা আছে। মিষ্টি নিচ্ছি আমরা, নতুন জামাই মিষ্টি নিয়ে যাবে বাসায়, ফল নিয়ে।
মিষ্টি না নিছি তো কিছু ফল নিছি না।
হ্যাঁ, ফল দিতে যায় ব্যাগ আর এলাইছে বেচারা।
মিষ্টি নিলে তো তুমি আর আগে থেকে এসে আমি তো আফসোস করতাম।
আমি আর এক হয়ে যেতাম।
না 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 খাবো না। কালো মিষ্টি দেন কয়েকটা। না না আমি খাবো না,
না খালে না ভাইয়া,
আমি অন্য কিছু খাইছি তো টেস্টটা নষ্ট করতে চাই না।
মাথা ঘুরে যেতে পুরা।
খুচরা দুশো দশ টাকা।
আচ্ছা, এসব রাজান দিয়েছে। আমরা হলো এখন আমাদের কেনাকাটা করে আমরা বাসায় যাওয়া ধরছি।
বটটা ছিল ভাই, এই যে সবকিছু বেচা কিনা শেষ হয়ে গেছে।
আর যেইখানে ওই যে ব্রিজটা, দুই পাশে আমাদের খাল, এই পাশে এই পাশে, মাঝখানে যে নতুন আমাদের রাস্তাটা হয়েছে ওখানে
বাটা তো কম কে? কত করে
তিরিশ টাকা
হলো এখন বর্তমানে হলো মুড়ি চিকেন অনেক কিছু বিক্রি করে,
লেগ পিসও
ষাট টাকা বিক্রি করে।
বার্গার, ওই যে অনেকগুলো আছে দোকান ওই পাশে ওই পাশে।
ষাট টাকা এরা।
এটা তো বড় ছিল, পড়তে পড়তে তো চাপছে এটা।
অন্ধকার, তেমন একটা দেখা যায় না।
দেখলে তো কইছেন দুই কেজি মুরগি রাঁধছে, চান খাইলে পঞ্চাশ টাকা খার আছে।
বোম্বাই মরিচ আছে?
না খাবো না।
বোম্বে মরিচ, এই মরিচ অনেক ঝাল আছে, আপনার দিতেছে তিরিশ টাকা।
হম, শিক কত করে? একটা শিক কত? এক শিক তিরিশ।
তিন পিস তিরিশ টাকা।
হুম হুম। এই যে মুড়িটা সরাই নিয়েন কিন্তু চাচা, বুঝছেন?
আচ্ছা ওটা সবাই দিন, সমস্যা নেই।
এই হলো এখানে হলো পানি দেখা যাইতেছে না, ওই যে এখানে পানি, এই এইখানে আমরা হলো মুড়ি বিক্রি করতেছে, ওখান থেকে মুড়ি আইনে এখানে বাতাসে বসে বসে খাবো।
এত কিছু বেশি ওজন না? ঘুমাই গেছে গা? ইস, এই একটু পরে উঠতে দেবো কেন? ওইটা সারা রাত জ্বালাইব।
খাবার দাবার আনতে
গেছিলাম বাজারে।
ও কোথায় খোদা কত কিছু আনছি।
হুম,
এ মা, কি করো তুমি? হ্যাঁ, কি কাম করো? কি কি আনছি আল্লাহ রে, এ কাঁচা হবে
একটু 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 এক নজরে দেখায় দাও। এই দেখেন বেটার কাছে যত লেবু ছিল নয় আঠালি দুইটা,
সব নিয়েছি। হুম হুম আর দুই কেজি চালও আনছি, আমার জামাই ভাত খাইতে পারে না, তো দুই কেজি চাল আনছি।
আর হচ্ছে এখানে হচ্ছে গ্রামের চাল তো এক ধরনের স্মেল আছে,
ভাত ঘরে ধানের ভাত তো ওইটা খাইতে পারে না আমার জামাই। নুডলস আবদি আইসক্রিম আইসক্রিম করে, এই জন্য আবদিয়ার জন্য নিয়ে এসেছি, কারণ আমার মেয়ে তার একা না, আমার বাড়ির ভিডিও আছে ওদের জন্য।
এটা নগদ ডিপে ঢুকাইতে হইব, আইস বানাই লাইতে হইব।
হ্যাঁ আইস বানাতে হবে, যেটা চানাচুর। এটা মধ্যে কি?
মিষ্টি আর বিস্কিট
ও মিষ্টি আনছে, আসার সময় মিষ্টি তো আনতে পারে নাই কে, এই জন্য মিষ্টি নিয়ে আসছে। এই হলো খাবার দাবার। এটা
জায়গা আছে ডিপে?
কেন বাবারে, আমার পা ফোসা পড়ে গেছে গো। ও মাই গড, কি অবস্থা।
হুম হুম, এ রাখতে পারবে না, এটা খুললা রাখতে হইব।
মার কাছে দিয়ে গেল না, মায়ের রাখতাম, মারটা মা জানে।
হ্যাঁ খুললা যার হ্যাঁ রাখবে না।
আহ মার কাছে আছে। মা কো, এ মা, এই আইসক্রিম আনছি। কাকি গো খালি নি জিজ্ঞেস করে দিল।
না না না, জিগানোর দরকার নেই, তুমি কাকির এই জায়গা এই আপ দিলে কেন তুমি গুলি গা।
এ মা, এই যে বক্স আনছে, না হারা দিন আইসক্রিম আইসক্রিম করে ঢুকাই রাখো।
আল্লাহ রে, দেখলে তুই বলবি একদিনই ঠান্ডা লাগে না, বাতাম নিয়ে এসে বাইতে একদিনই ফর্সা করে হালাইব।
মানে হারা দিন কান্দা, হারা দিন হারা দিন মা আইসক্রিম খাম, আইসক্রিম খাম, কম একবার নিয়ে
নর্মাল খেয়ে নর্মাল খেয়ে দিবে না?
না না নর্মাল না, আইস করতে হবে এটা
নরমাল না, ইয়ে থ
একলা একলা যাও না,
ডিপে
হ্যাঁ করে খাওয়ান দেব না।
তোমার জামাই নিয়ে যাও, যে বন্ধ করে উড়ে আনতারে।
খুললা খুললা একটা একটা করে দুইটা দুইটা করে ঢুকাই দেন।
মিষ্টি আনছি, ওই যে লেবু আনছি, ভেন্ডি আনছি,
ভেন্ডি না খেতে ভেন্ডি খাবি তোরা?
ভেন্ডি আমি খাবো, আমার খাইতে মন চাইতেছে। এই যে
ঢুকবো না, দেখলাম দি আলাম ঢুকবো না,
দেখো না, দেখো না, আমরা দেখছি। আরে মা, এই যে বাবু যে চাল আনছে, ও সেই যে ওই ইয়ে চাল ভাত খেতে না, চাল চাল, হ্যাঁ।
চাল চাল
আর এই হলো আমাদের আবদিয়ার প্যাম্পাস। আর একটা দেখো, আমি কিন্তু এই যে অনেকে জিজ্ঞেস করে না আমি কি ইউজ করি, দেখেন বাইরে বের হওয়ার আগে এটা একটু পাউডার একটু দেই, আর হইছে আইশ্যাডো একটা কালো প্লেট আছে, ওইটা আমি একটু বুড়ুতে লাগাই, বাস। এটা এটা দেই আর ই করি, লিপস্টিক দিই, ওটা তো আছেই, ওটা তো সাথে সবসময় থাকে অলওয়েজ। লিপস্টিক লিপস্টিক তো অলওয়েজ থাকে।
আমার নিয়ে গেলে লিপস্টিক আনছো?
এই যে আনছি।
তুই তো আমার বড় ফকিনি, সকালবেলা ফকিনি ফকিনি করলে আমার সাথে বড় ফকিনি, দুই তিন চারটে লিপস্টিক নিয়ে তুই ভাবি তো নাই, এ একে আর অন্য অন্য লিপস্টিক আনছি।
হুম এইয়া রাখে দিই।
অন্য কোনো লিপস্টিকই নাই, খালি হাওয়াই লাল।
আর ওই একটা লিপস্টিক হলো, ওটা পচা, ওইটা দিলে ঠোঁট নষ্ট করে।
যত মিশে
আর এই যে অনেকেই জিজ্ঞেস করছে মাই ফেয়ার, এই যে অনেকেই অনেকে আবার বলে যে নাম কইতে পারে না, এই জন্য হচ্ছে নাম করে আর মাই ফেয়ার।
সৌন্দর্যের বাহার না, ক্রিমটা অনেক ভালো।
এটা ভালোভাবে দেখাতে বলছে।
হ্যাঁ, এই ক্রিমটা দিলে মনে হয় যে মুখে এমনি ফেলাইলাম যে সুনু দেওয়া হইলো এরকম সুনুর মতো।
হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ সুনুর মতো।
খুতান সৎকে সাইলেন্স সৎকে
কত বড় বড় হয়েছে। হ্যাঁ চাইলাম ভাত খেতে না।
খুতা ছিল তো ঘরে, মোটা চালে ভাত খেতাম না, খুতা ছিল।
হ্যাঁ খুদ খুদও খাইতে না, খুদও তো আজকে রাঁধছিল না।
এর কি আনছো? কাঁচা পানি কি
এটি লেবু শসা চানাচুর আর এই যে মিষ্টি আছে, মিষ্টি খাওয়ানো দেন গো।
এই আবু তালা হচ্ছে কি স্কেলে দাঁড়াইছে, উনিশ কেজি সাতশো গ্রাম। আব্বা
বেটা বিশ কেজি বসে থাকার দরকার আছে তো, বিশ পঁচিশ কেজি।
তানহা দাঁড়াও, তানহা দাঁড়াও, দেখি দেখি বাবা, সর সর সর, স্কেল ভেঙে যাবে।
আর এটা ভাইঙ্গা যাবে সর না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই অনেক ওজন।
তুমি উনিশ কেজি সাতশো গ্রাম বাবা।
উনিশ কেজি নি ভালো তা কত
হুম, নোর হাইট অনুযায়ী পারফেক্ট ওয়েট।
ঠিকই আছে, বেশি হলে ভালো লাগবে না।
হুম, একদম পারফেক্ট। আম্মু দাঁড়াও, আম্মু দাঁড়াও তো, তুমি দাঁড়াও।
আচ্ছা ওই যে তোমারটা ভিডিও করছে, ওই যে দেখো পাশে, তুমি সরো তো।
এই বেটা সর, তুমি দাঁড়াও।
তোর মাইয়ার ভাত খেতে এত হাতলাম ঘুমাই গেল।
ওয়াও, দেখি, নড়ো না, নড়ো না, নড়ো না, এক লগে থাকো। তুমি বাইশ কেজি দুইশো গ্রাম।
আবু তালার তুলনায় তার বয়স হিসেবে কম হয়ে গেছে।
কিসে?